আসসালামু আলাইকুম। আজ আমি রোজেলার জেলি করে দেখাবো। আমি প্রথমে এই রোজেলাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই পাপড়িগুলো ছড়িয়ে নেব এবং ভিতরের যে সবুজ অংশটা সেটা ফেলে দেব। এটা আমরা অনেকেই চিনি, কিন্তু এটা কিভাবে খেতে হয় সেটা আমরা জানি না। এটার চাও হয় এবং এটা জেলিও করে খাওয়া যায়। এটার চা রেসিপি আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমার এগুলো সব ছড়িয়ে দিয়েছি। এখন আমি এগুলো পানিতে কিছু সময় জাল করে নেব। রোজেলার আরেকটি পরিচয় আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু বাজারে টক পাতা কিংবা চুপকা পাতা বলে একটি পাতা চিনি, যেটার আমরা ভর্তা খাই। সেই গাছের ফলটাই হচ্ছে রোজেলা। এই সময় চুলার হিটটা আমি একেবারে লো হিটে রাখবো। আমি এখন আমার পাতাগুলো নরম হয়ে এসেছে, এখন আমি আমার স্বাদ অনুযায়ী চিনি দেব। এটা যেহেতু টক, তো চিনির পরিমাণটা একটু বেশি লাগে, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। কেউ যদি মিষ্টি খেতে মিষ্টির পরিমাণটা বেশি রাখতে চান তাহলে চিনিটা বেশি দেবেন। তো আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তো এটা আরেকটু ঘন হয়ে আসবে আর পাতাগুলো একেবারে নিতিয়ে যাবে। তো আমি আরেক কিছু সময় জাল করে নেব। এটার কালারটা এত সুন্দর, মানে দেখলেই চোখ জুড়িয়ে যায় আর খেতেও খুব মজা। তো আপনারা এখন যখন এটা বাচ্চাদের সামনে দেবেন, বাচ্চা কেন, বড়রা বাচ্চারা সবাই এই জেলিটা খুবই পছন্দ করবে, কারণ এটা যেহেতু টক মিষ্টি মিশ্রিত, তো এটা খেতে খুব দারুণ লাগে। আমার এটা একেবারে ঘন হয়ে এসেছে, কিন্তু এটা একেবারে আমি শুকিয়ে নেব না। এই যে আমি দেখেন আমি একটু কীরকম রেখেছি, এই পর্যায়ে আমি নামিয়ে নেব, কারণ এটা একটু পরে জমে যাবে আর আমি একেবারে এটা হার্ড করব না। তা আমি এখন এটা নামিয়ে নেব। রোজেলা এটা ঔষধে কোনো ভরপুর। আপনারা এটা বাসায় করে রাখলে টিফিনে কিংবা সকালের নাস্তা এটা বাচ্চাদের এবং আপনারা সবাই খেতে পারবেন। আর এটা দেখতে যেহেতু খুবই আকর্ষণীয় লাগছে, খেতেও দারুণ লাগে। তো আপনারা সবাই এটা করে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। আশা করি সবার ভালো লাগবে। দেখেন কত সুন্দর লাগছে।